চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি কিন্তু বর্তমানে বাংলাদেশে এগারোটা চব্বিশ মতো সময় তিনি কিন্তু বাংলাদেশে অবস্থান করেছেন।
আসলে নিরাপত্তার জন্য তিনটি মাঠের মধ্যে আমরা তারেক রহমানকে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছেন।
তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এক নজর দেখার জন্য লক্ষ লক্ষ জনতা কিন্তু চাতক পাখির মতো আকাশের দিকে তাকিয়েছিল যে তিনি কোন সময় বাংলাদেশে অবস্থান করবেন।
সবাই পরে তার নিরাপত্তা
তো যাই হোক, সেটি সেই ষোলো সতেরো বছরের যে ভক্তদের মাঝে গ্যাপটি ছিল সেটি কিন্তু আজ পূরণ হয়ে গেছে।
পরে
এই লক্ষ লক্ষ জনতা তাকে শুধু এক নজর কি দেখার জন্য তাকিয়েছিল?
বহনকারী যে বাস নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর
না, সেটি কিন্তু না। দেখুন, গেছে ষোলো সতেরো বছর বাংলাদেশ যে ক্রাইসিস মোমেন্ট চলে গেছে এবং বাংলাদেশে যে অস্থিরতা ছিল সেই অস্থিরতা থেকে বাংলাদেশকে কিন্তু টেনে তুলে নতুন প্রজন্মের কাছে তাকে কিন্তু নতুনভাবে প্রেজেন্ট করতে হবে। তো সেই কাজটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিভাবে সম্পূর্ণ করবেন সেটি কিন্তু আমাদের সকলের কাছে
আমরা দেখতে পাচ্ছি তারাও আসলে এই
কাম্য। তো দেখা যাক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিভাবে তার লক্ষ লক্ষ জনতার মনের যে আশা আকাঙ্ক্ষা সেটি পূরণ করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এবার।